Assalamu Alaikum বন্ধুরা, দেখুন একটা গাছ কতটি পেঁপে ধরেছে, নিচ থেকে পেঁপে ওঠানো হয়েছে, তারপরও এখনও যত পেঁপে রয়েছে, এটা এত বড় একটা পেঁপে আপনারা দেখতে পাচ্ছেন। এটা পাখি যাতে না খায় এই জন্য পেঁপেগুলো ঢেকে রেখেছে। দেখুন একটি গাছে কত পেঁপে ধরেছে, এখনও প্রায় 1.5 মনের মতো একটি গাছে পেঁপে রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন নিচ থেকেও পেঁপে সংগ্রহ করা হয়েছে। পেঁপে উঠাতে উঠাতে আরও উপরেও কত পেঁপে রয়েছে দেখুন, আপনার চেষ্টা করছি। দেখুন জমির ধারে এই একটি গাছই আপনার দৈনন্দিন চাহিদা মেটানোর পরেও কয়েক মণ পেঁপে বিক্রি করাতে পারে, আপনাকে অনেক উপকৃত করতে পারে একটি গাছ থেকে একটি ভালো জাতের পেঁপে রোপণ করলে। কারণ আমরা একটি কথা বলতে চাই, আপনারা জমির ধারে কমপক্ষে একটি গাছ, একটি থেকে দুইটি গাছ রোপণ করবেন। কত বড় বড় পেঁপে ধরেছে আপনারা দেখতে পাচ্ছেন, এত বড় পেঁপে। আপনারা চাইলে এরকম 2-3টা গাছ জমির ধারে রোপণ করে আপনারা অনেক লাভবান হতে পারবেন। আপনার চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করার সম্ভাবনা রয়েছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।